আসসালামু আলাইকুম ভাই, তো তোমাদের জন্য ফাইনালি কিন্তু নতুন একটা মোবাইল প্যানেল নিয়ে আসলাম, যেটা থাকতেছে ফুল মেন আইডি সেভ। আর এই প্যানেলটা ইউজ করে তোমরা চাইলে গ্র্যান্ড মাস্টার এবং সিএস বা সিএস যে কোনো দুইটা কিন্তু গ্র্যান্ড মাস্টারে যাইতে পারবা। আগের প্যানেলটা কিন্তু এরকম হেডশট পাও না, এটার ভিতরে কিন্তু আমরা হেডশটটা কিন্তু অলরেডি অ্যাড করে দিয়েছি। এই প্যানেলের মধ্যে তোমাদের যেসব ফিউচার পাইবা, তোমরা এটার ভিতরে অটো সুইচ পাইবা, তারপর হচ্ছে এমবট পাইবা, লোকেশন পাইবা, হেডশট পাইবা। এটার ভিতরে কিন্তু তোমাদের ম্যাজিক বুলেট অ্যাড করা আছে, মানে গুলোয়ালা আশেপাশেও কিন্তু থাকলেও কিন্তু এই প্যানেলটা দিয়ে কিন্তু তোমরা মারতে পারবা। আর দেখো আমি যতগুলো মারতে ততগুলো কিন্তু পুরো হেডশট লাগতেছে। আর আমি যেরকম ফোন ইউজ করতেছি তোমরা এটা ফোন ইউজ করতে পারবা। আর এটা ইউজ করতে হলে তোমাদের ফোন কিন্তু কোনো প্রকার রুট করতে হবে না, রুট ছাড়াই কিন্তু একদম ইজিলিভাবে চলবে। আর এই প্যানেলটা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে কিন্তু তোমাদের ফোন নাম্বারটা পেয়ে যাবা, ওইটার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবা, নাহলে আমাদের ভিডিও ডেস্কটপ সাইটে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবা। আর আমাদের কিন্তু এখানে যদি তোমরা একটা ফ্রি প্যানেল দেওয়া আছে, যদি ওই ফ্রি প্যানেলটা যদি পেতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে তাড়াতাড়ি একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে চাপ দিয়ে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবা। আর তোমরা যদি কালার ট্রেডিং করে যদি বা তোমরা যদি ট্রেড করে যদি হ্যাকের মাধ্যমে যদি কিছু ভালো টাকা প্রফিট করতে চাও তাহলে আমাদের ট্রেডিং গ্রুপে জয়েন হতে পারবা। ওইখানে প্রতিদিন তোমাদের ভিআইপি সিঙ্গেলগুলো দেওয়া হবে, ওইটার মাধ্যমে কিন্তু তোমরা ভালো কিছু টাকা ইনকাম করতে পারবা। আর যারা এই প্যানেলটা নিতে ইচ্ছুক তারাই কিন্তু আমাদের সাথে একমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আমরা কিন্তু কোনো ট্রায়ালের জন্য প্যানেল দিই না। আর এসব প্যানেল কিন্তু তোমরা অনেকেই জানো যে ট্রায়ালের জন্য কোনো প্রকার প্যানেল দেওয়া না। একটা প্যানেল সেট আপ করতে তৈরি করতে কিন্তু ভাই আমাদের অনেকটা সময় চলে যায়। আর একটা প্যানেল যখন ট্রায়ালের জন্য দেবো তখন কিন্তু এটা গেমে অ্যাক্টিভ হয়ে গেলে সারা জীবনকার মতো দুই তিন মাস টানা অ্যাক্টিভ থাকবে। ওই পেন ওই প্যানেলটা কিন্তু কখনোই কিন্তু গেম থেকে রিমুভ করা যাবে না, বুঝছো? তার জন্য আমরা ট্রায়ালের জন্য দেই না। যদি তোমাদের যদি বিশ্বাস থাকে তাহলে আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে সকল ধরনের প্রুফ দিয়ে কিন্তু আমরা প্যানেল সেল করে থাকি। যদি প্যানেলটা নিতে চান তাহলে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই, টাটা। তো খুদা হাফেজ, সকালে ভালো থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি চালু করে দেবে।